কি হচ্ছে?
স্যার রিহার্সাল করতেছিলাম তো আপনাকে একটু বাজিয়ে শোনালাম স্যার।
আমাকে বাজিয়ে শোনানোর কোনো দরকার নেই।
Happy birthday to you. Happy.
কি আজকে কি কারো বার্থডে নাকি? চাকরি বাকরি বাদ দিয়ে বার্থডে সেলিব্রেট করছেন?
যে মানুষ জান্নাতটাকে সত্যিকারের জান্নাতের মতো বানিয়ে রাখে, তার জন্মদিনে একটু আয়োজন না করলে হয় নাকি?
আমি তোমার তোমার হয়েছিলাম, আমি তোমার হয়ে রই, তোমার চোখে পড়ে নিলাম তোমার।
বাবা, রাত তো অনেক হলো, বাসায় যাবে না?
যাব, কিন্তু এখানে যতক্ষণ থাকি ভালো লাগে মনটা ভরে থাকে। দায়িত্বের থেকে মমতাটাই বেশি।
ধরে তোমার ব্যথা সই।
আরে আরে থাম থাম, তুই না পড়লে
আমি লাইফে এত সুন্দর বার্থডে সারপ্রাইজ কখনো পাইনি।
ছেলেটার অনেক সুনাম শুনেছি, একদিন নিয়ে আয় না বাসায়।
সেটা আনা যাবে, কিন্তু বাবা আমার না
প্রীতি মাখামাখি ছেড়ে
কি কাজ? তোর যেটা পছন্দ সেটাই দিবি।
রাখি,
সত্যি বাবা?
হুম,
পুড়ে যায় আমার
কিন্তু তোমার খরচটা বেড়ে যাবে না?
না রে বাবা, কিছু কিছু খরচা আছে যেগুলো আনন্দের, শান্তির। কালকেই তুই ওদের গিফটগুলো দিস.
পাখি, এগুলো কি?
সবার জন্য শাড়ি কাপড় এনেছি।
আশ্চর্য, এত কিছু কেন তুমি দাও? তুমি তো শুধু দিয়েই যাচ্ছ।
এটা আর তেমন কি?
মনের কাছে প্রশ্ন রেখে জবাব খুঁজে পাই না, বুকের মাঝে স্বপ্ন এঁকে নয়ন খুঁজে পাই না।
এমনি তাকিয়ে আছেন কেন?
মনের কাছে প্রশ্ন রেখে জবাব খুঁজে পাই না,
কিছু বলবেন? আমাকে তো গিফট দেওয়ার মানুষ নেই।
হয়তো আছে, সে আপনার জন্য অনেক কিছু কিনেও রেখেছে।
বুকের মাঝে স্বপ্ন এঁকে নয়ন খুঁজে পাই না।
এ আচ্ছা, এই আংটিটা যেন কার, আজকে কে যেন কাকে পরিয়ে দিবে?
চিরকালের অভাব তুমি, প্রিয় থেকে প্রিয় তুমি অন্তরে রাখি, হ্যালো প্রেম বাবা পরাণ, প্রীতি তোর বাবা মাখামাখি বোধহয় অ্যাক্সিডেন্ট করছে ছেড়ে পরাণ, দিয়েও তোর ধরে মা তো রাখি, মারা গেছে।
হ্যালো চাচা।
পরাণ তোর বাবারে নিয়ে আমরা সবাই হসপিটালে যেতেছি, তাড়াতাড়ি আয়।
প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়ে ধরে রাখি, পরাণ পুড়ে যায় আমার পরাণ পাখি।
ও তো ফোন ধরতেছে না। মনে হয় কোনো ফ্রেন্ডের বাইক নিয়ে আসছে।
তোমার হয়েছিলাম আমি তোমার হয়ে রই,
প্রচণ্ড আগ্রহ নিয়ে আমি জান্নাতে অপেক্ষা করছিলাম, আমার পাখি কখন আসবে আর কখন তাকে আমি প্রপোজ করব। সারা রাত এক্সাইটমেন্টে আমি ঘুমাতে পারিনি। যখন সে সময়টা এলো, আমার পাখি এলো, তোমাকে দেখে আমার কি যে খুশি লাগছিল, এত মুগ্ধ হয়েছিলাম আমি। কিন্তু সে সময় হঠাৎ করে আমার মেজো কাকার ফোনটা পেয়ে আমার হিতাহিত জ্ঞান থাকে না। মেজো কাকা বলল যে বাবা মা নাকি অ্যাক্সিডেন্ট করেছে, আমার মা আমার মা নাকি স্পটেই মারা যায়, বাবার অবস্থাও আশঙ্কাজনক। তখন আমি কি করব, কাকে কি বলবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি আমি সাথে সাথে দৌড়ে চলে যাই, বাবাকে সদর হাসপাতালে ভর্তি করি। কেউ ছুটছে মায়ের লাশ নিয়ে, কেউ চিন্তা করছে বাবাকে নিয়ে। আমি বুঝতে পারছিলাম না আমি তখন কি করব।
একটা বার তো বলে যেতে পারতে, একটা ফোন তো করতে পারতে।
তাড়াহুড়ার মধ্যে ফোনটা যে কখন কোথায় হারিয়ে যায় বুঝতে পারিনি।
তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আজকে তোমার গায়ে হলুদ, কালকে বিয়ে, আমি এখন কিভাবে কি করব?
পরাণ, আমার আর কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই, পরাণকে চাই। তুমি কিছু একটা করো
তুমি বলো আমি কিভাবে কি করব?
প্লিজ, তোমার পাখিকে নিয়ে যাও।
আমি জানি না, আমি এখন তোমার কাছে মিনতি করছি, বাড়ি ভর্তি দুই পরিবারের অতিথি, পরিবারের সামনে, সমাজের সামনে আমাকে অপমান করো না বাবা। আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, আমাকে অপমান করো না বাবা।
পরাণের কাছে পাখি ছাড়া আর কিছুই নেই, ওটুকু কেড়ে নিবেন না।
কি বলে তার কথা আমি কিছুই বুঝি না, সে নাকি আসে নাই। দেখ কি বলে।
এতদিন পর তোমাকে আমি পেয়েছি, তোমাকে আমি হারাতে চাই না।
চাইলেই তো সবকিছু হয় না। এই জগতে সবকিছুর বিনিময় হলেও আমি তোমাকে চাই, তুমি চাও।
কি সুন্দর লাগতেছে বাবা, আমাকে খুব সুন্দর লাগছে তাই না?
মাখামাখি ছেড়ে দিয়ে ধরে রাখি, পরাণ পুড়ে যায় আমার
অনেক অনেক সুন্দর লাগছে তোমাকে।
বাবা, আজকে তো আমার বিয়ে, আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন। অথচ দেখো, আজকের দিনে আমি আমার চোখের পানি আটকাতেই পারছি না।
মনের কাছে প্রশ্ন রেখে জবাব খুঁজে পাই না, বুকের মাঝে স্বপ্ন এঁকে নয়ন বুঝে পাই না।
মনের কাছে প্রশ্ন রেখে জবাব খুঁজে
তোমাকে খুব সুন্দর লাগছে।
বুকের মাঝে স্বপ্ন
তোমাকে দেওয়ার মতো কোনো কিছুই অবশিষ্ট নাই আমার। সঞ্চয় বলো আর হারানোই বলো, এই রিংটাই শুধু আছে আমার কাছে। এটা তো তোমারই। তোমার নতুন জীবনের শুভকামনায় এর চেয়ে ভালো গিফট আমি পাই নাই। একই আংটি, একই আঙুল, দেওয়ার মানুষটাও একই, শুধু সময়ের ব্যবধানে ব্যাখ্যাটা বদলেছে।
তোমার চোখে আমি তোমার নই, এখন আমি
পরিয়ে দেবে না?
এটা পড়ানোর অধিকার বা ক্ষমতা
আদর দিয়ে বুকে
কোনোটাই আমার নেই।
ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ পুড়ে যায় আমার চোখে। এখন আমি নিয়ম করে
মাখামাখি
প্রীতি মাখামাখি
ধরে রাখি, পরাণ পুড়ে যায় আমার পরাণ পাখি।
পাই না প্রেম প্রীতি মাখামাখি পরাণ পাখি।
প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি,
পরাণ পুড়ে যায় আমার পরাণ পাখি।
পরাণ
তুমি কোথায় যাচ্ছ পরাণ? তোমার পাখিকে রেখে চলে যাচ্ছ? আমাকে তুমি সাথে করে নিয়ে যাও।
তোমার
আমার আর কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই।
আমি তোমার হয়ে রই, তোমার চোখে পড়ে নিলাম, আমি তোমার নই।
কি হলো?
তোমার হয়েছিলাম আমি, তোমার
তুমি আমাকে তোমার সাথে নেবে না?
তোমার চোখে পড়ে তোমার
পরাণের ভিতর বাহির জুড়ে পুরোটাই তো পাখি। পাখি ছাড়া পরাণ থাকবে কিভাবে?
আমি নিয়ম করে আদর দিয়ে বুকে তোমার ব্যথা সই।
প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ পুড়ে যায় আমার পরাণ পাখি।
প্রেম প্রীতি।